শ্রাবণের মহাদেবের ব্রত কথা, যাহা সম্পূর্ণ শুনলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মহাদেবের প্রিয় শ্রাবণ মাস চলছে এখন। এই মাসের প্রতিটি দিনই শুভ, কিন্তু শ্রাবণের সোমবার ও শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিব পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ বিশেষ উপকারী। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণের ৭টি সংহিতা রয়েছে, যার একটি হল কোটিরুদ্র সংহিতা। এই সংহিতায় শিবরাত্রি ব্রতর মাহাত্ম্য ব্যাখ্যা করতে ব্যাঘ্র ও সত্যবাদী মৃগ পরিবারের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। শিবরাত্রির দিনে এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করার বিধান রয়েছে। উল্লেখ্য, শ্রাবণ মাসের শিবরাত্রিতে শিবের জলাভিষেক বা রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস করলে শিবলোক লাভ করা যায়। পাশাপাশি অজান্তে হওয়া কোনো পাপ থেকেও মুক্তি দেয় এই ব্রত। শিবরাত্রির ব্রতকথায় উল্লিখিত শিকারীও এই ব্রতর প্রভাবে পাপমুক্ত হয়। কথিত আছে যে শিবরাত্রি ব্রত পালন করলে পরবর্তী জন্মে উত্তম কুল লাভ করা যায় এবং ব্যক্তি রাজার হালে জীবন যাপন করে। তাই আজকের এই শ্রাবণের মূল্যবান ব্রতকথা অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাহলে চলুন শিব পুরাণে বর্ণিত ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করি। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দী করে রাখে। যেদিন তাকে বন্দী করা হয় সেদিনটি ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রি ব্রতকথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দিগৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয় ও একটি বেল গাছের শাখায় উঠে পড়ে। শিকারী সেই হরিণকে যেতে দেয়। এ সময় অজান্তেই কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। এভাবে নিজের প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী। কিছুক্ষণ পর এক হরিণ সেখান থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে, আমি কিছুক্ষণ আগেই ঋতু নিবৃত্ত হয়েছি, কামাতুর বিরহিণী আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি। নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতে শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল। সে সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে।
এভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজো সম্পন্ন করে। ঠিক এ সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকে যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না ও এর শিকার করেই থাকবে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময়ের জীবন দান দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের ওপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও। আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবনদান দেয়। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। শ্রাবণ মাসেই খুলবে ভাগ্য। ভোলেনাথের সবচেয়ে প্রিয় এই তিন রাশি কাঁপাবে ত্রিভুবন। শিবের অশেষ কৃপায় সব বাধা বিপত্তি চূর্ণ, গোল্ডেন টাইম শুরু। ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস অর্থাৎ শ্রাবণ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। প্রকৃতপক্ষে শ্রাবণের সময় ভোলেনাথ তাঁর ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন এবং ভক্তরাও তাঁকে খুশি করার জন্য অনেক ব্যবস্থা গ্রহণ করেন। তবে এবার শ্রাবণ মাসে ভগবান শিব তিনটি বিশেষ রাশির মানুষের উপর বেশি খুশি হতে চলেছেন, কারণ এই তিনটি রাশি ভোলেনাথের সবচেয়ে প্রিয় রাশি। ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শদাতা পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার মতে, সোমবার ২/২ জুলাই 2024 থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে। যেহেতু এটি সোমবার পড়েছে, তাই এবারের শ্রাবণ আরও বেশি বিশেষ হয়ে উঠেছে। জেনে নিন কোন তিন ভাগ্যবান যাদের উপর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। আপনিও আছেন নাকি সেই তালিকায়? কর্কট রাশি, এই রাশির অধিপতি হলেন চন্দ্র এবং এর উপাস্য দেবতা হলেন শিব। এমন পরিস্থিতিতে বিশেষ করে এই শ্রাবণ মাসে আপনি ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। এই সময় আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির লোকেরা শিবের আশীর্বাদ পাবেন। মকর রাশি, এই রাশিটিকেও ভগবান শঙ্করের রাশিচক্রের একটি হিসাবে বিবেচনা করা হয়। এর অধিপতি শনি, যিনি ভগবান শিবের উপাসনা করেন। এমতাবস্থায় মকর রাশির জাতকদের জন্য শ্রাবণ মাস খুবই উপকারী হতে চলেছে। এই মাসে ভগবান শিবের অভিষেক করলে শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অধিপতিও শনিদেব, তাই এই রাশির জাতকদের উপর শিবের আশীর্বাদ সব সময় থাকে। এই শ্রাবণ মাসে আপনি যদি জলে কালো তিল মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করেন, তাহলে আপনি জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারেন এবং আপনার জীবন সুখী হতে পারে। তো এই ছিল আজকের অর্থাৎ শ্রাবণ মাসের মূল্যবান ব্রত কথা এবং রাশিফল। আশা করি আপনি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। তো এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের আত্মীয় স্বজনদের, পাড়া প্রতিবেশীদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাছাড়া এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।